হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। খুব সুন্দর।
এখন ঘরে চলে যাচ্ছি, গিয়ে একটু রেডি হব, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা করছি। রিলস বানাবো, তারপরে আবার ফিরে আসছি। কি সুন্দর লাগছে আকাশটা। আমার তো রিলস করা হয়ে গেছে, এদিকে কেশব আবার দেখছে নিচে কি। এই দেখো আমাদের বাড়ির ছোট্ট দুটো সদস্য, একটা বড় ড্রাগন গাছ, একটা ছোট্ট। এদিকে আমরা বিকেলবেলা রেডি হয়ে বেরিয়ে গেছি হাঁটতে। কেশব দুষ্টুমি করছে, সঙ্গে মিঠি আছে। আবার সন্ধ্যাবেলা আমি ওকে সব একটু দুষ্টুমি করে রেডি হয়ে গেছি, আমরা যাব জলারখালি। কেউ খেতেই চাইছে না, এর জন্য আমি খাইয়ে দিলাম একটু মজা। সবকে খাইয়ে দিতে দেখছি বাইরে এত জোরে বৃষ্টি হয়েছে, অবশেষে আমাদের যাওয়াই হলো না। এর জন্য একটু মন খারাপ, এদিকে কেশবের একটু মন খারাপ। একটু এদিকে কেশব তার মামিকে হামি দিয়ে তার মনটা ভালো করে দিচ্ছে। দেখো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।